আজকে তোমাদের পুরনো নাইটিতে কিভাবে তোমরা বোতাম পটি লাগাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তার জন্য আমি পটি কেটে নিয়েছি দুটো। পটিগুলোর হাইট ছিল 11 ইঞ্চি মতো আর কি লম্বেটা, আর আটটা কাপড় শর্টের জন্য একটু ছোটো বড় হয়েছে, একটু চওড়া হলে দেখতে ভালো লাগে। তো এবার আমি 9 ইঞ্চিতে নাইটিটা সোজা বরাবর দাগ দিয়ে নিয়ে কেটে নিয়েছি 9 ইঞ্চি পর্যন্ত। ওটা একটু খেয়াল করবে যাতে সমানে হয়, না হলে একটু সাইডে বেঁকে টেকে গেলে দেখতে বাজে লাগে। যেহেতু মানে তৈরি জিনিসে আবার কেটে তৈরি করা তো একটু মানে চাপের আছে, তাহলেও এইভাবে করো ভালো হবে। তো এইভাবে করে পটিগুলো আমি দু সাইড দিয়ে লাগিয়ে নিচ্ছি। পটিগুলো লাগানোর পর আর একটা কথা বলে রাখি, এই যে একদম শেষ প্রান্তটা এসে অবশ্যই একটা ফোল্ড করে দেখো আমি যেভাবে করছি ফোল্ড করে ভাঁজ করে নিয়ে তারপরে সেলাইটা চালাবে, না হলে এটাও কি মুখটা পাকা হয়ে গেল, দেখতে ভালো লাগবে। তো তারপরে আমি এরকম করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি, দুদিকটা দেওয়া হয়ে গেছে। তারপরে এইভাবে দেখো একটার ওপর একটা চাপিয়ে এইভাবে ধরবে, ধরবার পর 9 ইঞ্চিতে কেটেছিলে তো ধরো ওই 8.5 ইঞ্চিতে ওখানে এসে ওখান থেকে সেলাইটা শুরু করবে। দুটো যে ওরকম সমান করে ধরলে সেখান থেকে শুরু করে এইভাবে করে সেলাই চালাবে। চালিয়ে এই এবার নিচ দিকটা আমি মানে সমান করছি, ওখানটা তুমি ত্রিভুজ মতো ডিজাইন যে যেমন পারে করতে পারে, করে এইভাবে করে সেলাই দিয়ে দেবে। দেখো এরকমভাবে এবার বোতামগুলো।